সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে একটু ছোট হয় শুক্রবারের তুলনায়। তো আজ শুক্রবার ২৬শে নভেম্বর ২০২১। আমরা একটু আপনাদের দেখাবো দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ কি দরে বিক্রি হচ্ছে আজকের এই আমবাড়ী হাট থেকে। তো চলেন দর্শক, আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ আছে বা।
গাভী কি বাচ্চা আরিয়ানা বকনা চাচা?
বকনা বাবা, বকনা।
বকনা। আর এটা কয় দাঁত গাভীটার?
এটা 6 দাঁত বাবা।
6 দাঁত। এটা কি দুধ হয় এখন চাচা?
দুধ 1 সের 1.25 সের হয় বা।
1 কেজি 1.25 কেজি। কত দাম চাচ্ছিলেন?
দাম সাথে 55 বা।
55। কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
50 পর্যন্ত কয় বা।
50 পর্যন্ত। বেচা বিক্রির লাস্ট টার্গেট কত চাচা?
এই 54 পর্যন্ত।
54 পর্যন্ত হলে। এই যে আমরা একটু দেখি, 54 পর্যন্ত হলে এটা বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি এ পাশে। চাচা আপনার কয় দাঁত বয়স?
এটা আমার বয়স 6 দাঁত বা।
6 দাঁত। বাচ্চা দেখি, বাচ্চা আরিয়ানা বকনা?
এটা সাইওয়াল।
আরিয়া।
দুধ নাই, দুধ নাই।
কত দাম চাচ্ছিলেন?
সাইওয়াল, এক সাইওয়াল।
কত দাম চাইলেন?
দাম চাচ্ছি 72,
72। কত বললো? কত?
60 করে।
60 বলে। টার্গেট কত হলে বিক্রি করবেন?
64 হলে বেচবো।
কত হলে?
64।
64 হলে। এই যে বাচ্চাটা শাহিওয়াল, যার কারণে কিন্তু একটু রেটটা বাড়ে গেছে। 64 হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, আপনার ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ তো ভালো দিছে আলহামদুলিল্লাহ।
সুস্থ আছেন? ওইদিকে ওইদিকে তাকান, ওইদিকে তাকান। এটা কত দাম চাচ্ছিলেন?
এইদিকে তাকে কি হবে, ওই দিকে মোর নজর আছে।
কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
দাম বন্নি বন্নি
বন্নি বন্নি বন্নি টন্নিটা কি?
ওই টঙ্গি ওটা বুঝে এখন তোমার মো ভাঙে দিবে।
কত দাম চাইলেন? কত
বন্নি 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 বন্নি
কত? বন্নি বন্নি বুঝি না আমরা, আমরা দালালি বুঝি না, আমরা তো দালালি করি না।
তোমরা দালালি বুঝে যা।
বাংলায় বলেন, বাংলায় বলেন।
55, 55।
ও বন্নি বন্নি মানে 55।
হ্যাঁ,
ও আচ্ছা, কত বললো দাম?
দাম করে 45।
45। 45টাকে কত বলায়?
45।
45টাকে দালালি ভাষায় কত বলে?
সাড়ে সামটি।
সাড়ে চামঠি। ও আচ্ছা আচ্ছা। আর বেচা বিক্রি টার্গেট লাস্ট
48।
48। 48টাকে আপনাদের ভাষায় কি বলে?
হ্যাঁ, সামটি কাটা, সামটি কাটা।
আপনার হ্যাঁ, চামটি কাটা। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। 48,000 হলে বিক্রি হবে। এপাশে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? গাভী কয় দাঁত চাচা? 8 দাঁত। আচ্ছা আচ্ছা।
আরিয়া বাচ্চা, বাচ্চা ক্রস। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
65।
65। কত বললো এখন পর্যন্ত?
60 পর্যন্ত কয়, 59 কয়,
60, 59। বেচা বিক্রি টার্গেট?
62, 62.5।
62, 62.5 হলে এই দেখছেন গাভী। আর এই যে ক্রস সার বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। চাচা ভালো আছেন? কয় দাঁত বয়স গাভীর? বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
50-এর উপর
50-এর উপরে বলছে। আর আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
টার্গেট হলো 55।
55। এটা কি দুধ হয় এখন? দুধ হয়
দুধ হয়, এটা 2 কেজি করে দুধ হয়।
2 কেজি?
হ্যাঁ হ্যাঁ, গাই ছোট হলে হবে।
আচ্ছা আচ্ছা, গাই ছোট হলেও কি হবে, 2 কেজি দুধ হচ্ছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখছেন এই যে গাই এবং বাচ্চা। কার চাচা আপনার? কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত। এই যে দেখছেন বাচ্চা, এটা বকনা না আরিয়া বাচ্চা?
আরিয়া বাচ্চা
আরিয়া বাচ্চা। কতটুকু দুধ দিচ্ছে চাচা?
2.5 কেজি।
2.5 কেজি। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাওয়া দাম 75,
75। কত কি বলে?
65, 66।
65, 66। আর বিক্রির দাম লাস্ট
কি বা
কত হলে বিক্রি করবেন?
আমরা এখন সাউদি সোজা 7 বাটি।
সোজা 7 বান্ডিল 70।
70 বা 70,000।
70 তো অনেক বেশি না, এর কমে আসবে না?
এখন দেখা যাক।
আর দেখা যাক, আরো কিছুটা কমতে পারে,
আর কিছু 500-700 টাকা যদি
500-700 বা 1000 কমতে পারে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওটা বলা যাবে না।
কমতে পারে, এটা ওটা বলা যাবে না বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, বাজারে বসলি।
এ পাশে দেখি আমরা। চাচা, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ষাঁড় বাচ্চা না? গাভীটা কয় দাঁত? 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 85, 65। ও আচ্ছা আচ্ছা, 65 চাওয়া। কত বললো চাচা এখন পর্যন্ত? 55। লাস্ট বিক্রি টার্গেট কত? 60 থেকে 2-3 হাজার কম হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি একটু, 60 থেকে 2-3 হাজার কম হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। গাভী তো ছোট, বাচ্চাটা একটু বড়, কি বকনা বাচ্চা না? গাভীর কয় দাঁত চাচা? জোয়ান হচ্ছে। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
আম চাচি
52। এখন পর্যন্ত কত দাম বললো?
40।
44 বলে, 52 চাওয়া। কত হলে রাখবেন লাস্ট? 45,000 হলে। এই যে সর্বশেষ 45,000 হলে গায়ে এবং বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমবাড়ি হাটে অবস্থান করছি। আর এই আমবাড়ি হাট থেকে আপনাদের গাভী এবং বাচ্চাগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কার চাচা আপনার? এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
60,000।
60,000। বাচ্চা কি আড়িয়া বাচ্চা এই যে। আর গাভীর কয় দাঁত গাভীর? চাচা দাম বললেন?
না,
বলেন নাই। ভাইয়া কত চাইলেন?
60,000।
60। কত কি বলে এখন পর্যন্ত?
গরু করে 50 52।
50-52। কত হলে বিক্রি করা যাবে লাস্ট টার্গেট? 55 পর্যন্ত হলে বিক্রি হবে। এই দেখছেন বাচ্চা, এই যে গাভী, সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। এখন রানিং কতটুকু দুধ দিচ্ছে এটা?
আমি তো 2 কেজি 2.5 কেজি।
2 থেকে 2.5 কেজির মতো দুধ দেয়। দেখানোর চেষ্টা করি। চাচা আপনার বাচ্চা এটা? বাচ্চা তো বেশ বড়। বকনা না আরিয়া?
হোক না।
বকনা। আর এটা কয় দাঁত বয়স? জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
কি রে
75। কত বলছে চাচা? কত বললো? 60। কত হলে বিক্রি করবেন?
74।
74। 70 না 70? আচ্ছা আচ্ছা, 70,000 হলে বিক্রি হবে। যে দেখেন চেষ্টা করি সর্বশেষ 70। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের গাভী গরুগুলো বাচ্চা শহর দাম। চাচা 42।
দাম করতেছে 42,
আপনি কত চাইলেন সর্বশেষ?
যা আছে 46।
46। বাচ্চাকে বকনা?
বাচ্চা আড়িয়ে বাচ্চা।
আড়িয়া বাচ্চা। গাভীটা তো জোয়ান নাকি?
হ্যাঁ, দুধ হলে ধরতে পারবে ভেতর।
দুধ কি হয় এখন? ওটা ধরা যাবে না, মানে যা হয় বাচ্চাই খায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে। ভাইজান আপনারটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই 58।
58।
58 দাম
বাচ্চা কি আরিয়ানা বকনা?
বকনা।
বকনা। গাভীর কয় দাঁত?
8 দাঁত ভাই জুয়ান।
8 দাঁত, জোয়ান। এখন পর্যন্ত কত বললো?
৯,০০০ মানে ৫৯, ও ৫২ বলে। আর কত হলে ছাড়বেন? ৫৫ পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে দেখেন সর্বশেষ ৫৫,০০০ হলে বিক্রি হবে। তো আপনারা দেখছেন যে একটু হাটটা ফাঁকা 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 হওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা যে প্রতিবেদনটি তৈরি করছি এখন বাজে ১২টা ১০ মিনিট, তো দেরি হয়েছে, যার ফলে কিন্তু মোটামুটি একটু ফাঁকা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে ম্যাক্সিমাম গরু যেগুলো আছে সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। কী ধরনের প্রতিবেদন চান সেটি একটু দয়া করে কমেন্ট করে জানাবেন আমাদের।